মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক বাটে পড়ে গেছেন। অনেক ভয়াবহ অবস্থা হতে পারে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের। যখন শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা চলে যাওয়ার পরে ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণ করার পরে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ অন্ততপক্ষে মনে করছিল যে আন্তর্জাতিকভাবে যেহেতু জনপ্রিয়তা তার আছে, এমনকি তিনি নোবেল লরেট প্লাস তিনি যদি যে কয়দিনই ক্ষমতায় থাকবেন সে কয়দিনই অন্ততপক্ষে বহিরাগত মানে আন্তর্জাতিক বিশ্বগুলো, দাতা সংস্থাগুলো দাতার পরিমাণ কমবে না বরঞ্চ বাড়বে। কিন্তু সব দিক থেকে আমরা ইতিমধ্যেই যে তথ্য উপাত্ত পেয়েছি তাতে ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক সকল দিক থেকে বাটে পড়ে গেছেন, আর সেই বাটে পড়া থেকে তার মুক্তি মেলবে না আমার মনে হচ্ছে। চলুন সে বিষয়ে সংক্ষেপে একটু জানার চেষ্টা করছি। এই ডক্টর মোহাম্মদ ইউনূস আপনারা দেখেছেন গত চোদ্দ মাসে শপথ গ্রহণের পর চোদ্দ মাসে তিনি চোদ্দটা রাষ্ট্রে সফর করেছেন। একটা রাষ্ট্রের সাথেও কোনো প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির সাথে তিনি সাক্ষাৎ করতে পারেননি। এতে দেশি এবং বিদেশি এবং সকল মানুষ যারা এই বিষয়গুলো উপলব্ধি করতে পারছেন, দেখতে পারছেন, তারা সব কিছু বুঝতে পারছেন যে তার নেপথ্যে কি। এরপরে এই ডক্টর মোহাম্মদ ইউনূস যে নিজে নিউ ইয়র্কে যাইয়া বলছে আমার দাড়ি নেই, টুপি নেই, আমি কিভাবে তালেবানের নেতৃত্ব দিচ্ছি। অপরদিকে বাংলাদেশের প্রতিনিধিরা তারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিনিধি হয়ে আফগানিস্তানের সাথে সেখানে গিয়ে মেটিকুলাস ডিজাইন তৈরি করেছে, সেটাও ইতিমধ্যে দেখেছেন। ইতিমধ্যে দেখেছেন বিশ্বের সকল বিশ্ববিখ্যাত পত্রিকাগুলোতে বাংলাদেশের যে কুকীর্তিগুলো করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, সেটা স্পষ্ট হয়েছে। বাংলাদেশের গণতন্ত্র মানে গলা টিপে হত্যা করছে, সেটাও দেখেছে। বাংলাদেশে নির্বিচারে হত্যা, নির্বিচারে গুম, নির্বিচারে রাহাজানি, নির্বিচারে লুটপাট, নির্বিচারে ডাকাতি, ছিনতাই, চুরি, এগুলো বেড়েই চলছে। বিশ্ববাসী এই এটা অবজারভেশন করেছে, বিশেষ করে যারা দাতা সংস্থা তারা এটাকে অবজারভেশন করেছে। বিভিন্ন দাতা সংস্থা কখনোই কোনো সময় এই অন্তর্বর্তীকালীন সরকারের পনেরো মাসের মধ্যে কোনো অনুদান দেয়নি। বিশেষ করে আইএমএফ, এই আইএমএফ তারা ঘোষণা করেছেন এবং বলেছেন, আবার অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা তিনিও বলেছেন যে আইএমএফ তারা ষষ্ঠ কিস্তি এই উন্নয়নমূলক কাজে যে দাতা সংস্থা ঋণ দিয়ে থাকে সেই ষষ্ঠ কিস্তি বন্ধ করে দিয়েছে। এই সরকারকে কোনো ঋণ, কোনো সহায়তা দিবে না। একদিকে ঋণ সহায়তা আইএমএফ দিবে না এবং তারা এই বাংলাদেশের দুর্বৃত্তায়ন অবজারভেশন করছেন সেটাও তারা বলেছেন। এমনকি ভারতের আদানি গ্রুপের বিদ্যুৎ খাত আজকে থেকে বন্ধ হওয়ার সম্ভাবনা ইতিমধ্যেই আছে এবং বিশ্বের কোনো রাষ্ট্র ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানে সাপোর্ট করেনি, তাকে তাদের পক্ষে কেউ কথা বলেনি। এমনকি আমার মনে হচ্ছে আইএমএফ যে প্রতিবেদন দিয়েছে, the magazine Times যে প্রতিবেদন দিয়েছে এবং the independent অর্থাৎ বিশ্ববিখ্যাত যে পত্রিকাগুলো, যে গণমাধ্যমগুলো যে ইনফরমেশন দিয়েছে, তাতে মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশ্বের কোনো রাষ্ট্রে, একমাত্র পাকিস্তান ছাড়া কোনো রাষ্ট্রে তার মনে হয় জায়গা হবে বলে মনে হচ্ছে না। যাই হোক, এখন স্পষ্ট হয়েছে ঠিক এই মুহূর্তে যখন বাংলাদেশের রাজনীতির অবস্থা চরম দুর্দশায়, এমনকি আওয়ামীলীগ ঘুরে দাঁড়ার একটা দাঁড়ানোর একটা প্রস্তুতি, যে দশই নভেম্বর থেকে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর যে মেটিকুলাস ডিজাইন, সেই ডিজাইন বাস্তবায়ন হতে যাচ্ছে। আর ঠিক সেই মুহূর্তেই আইএমএফ এই তথ্যগুলো, বাংলাদেশের যে খুব ভয়াবহ অবস্থা, এমনকি তারা কখনোই এই অন্তর্বর্তীকালীন সরকারকে ঋণ দিবে না, প্রকাশ্যে গণমাধ্যমে তারা বলেছেন। এতে স্পষ্ট হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান কোথায় গিয়ে দাঁড়াবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।